সমস্ত রকম জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ভারত অবশেষে কিন্তু পাকিস্তানে মিসাইল হামলা করছে এবং জানা যাচ্ছে পাঁচটা জায়গাতে নাকি মিসাইল হামলা করছে। তার মধ্যে চারটা জায়গা হলো ওই যে পাকিস্তান অধিকৃত কাশ্মীরে। ভারত বলছে ওই তারা নাকি একেবারে প্রেসিশন অ্যাটাক করছে এবং জৈশ-ই মোহাম্মদ, লস্কর ই তৈবা, এই ধরনের যে জঙ্গি সংগঠনগুলো পাকিস্তানে আছে, যেগুলা ওই যে পাকিস্তান অধিকৃত কাশ্মীরে আছে, তো সেই সমস্ত তাদের যে সদর দপ্তর এগুলোকে লক্ষ্য করে তারা এই হামলা চালিয়েছে। ভালো কথা। ভারত দাবি করছে এগুলো নাকি একেবারে গুড়িয়ে দিয়েছে। এখন গুড়িয়ে দিলে কোনো জঙ্গি টঙ্গি মারা গেছে নাকি কি জানি, এখনও সেই ধরনের খবর টবর পাওয়া যাচ্ছে না। তবে একটা দুটা নাকি শিশু মারা গেছে। এখন প্রশ্ন হচ্ছে, পাকিস্তানের ওপরে তো এই ভারত আক্রমণ করলো ওকে, কিন্তু এখন পাকিস্তান কখন পাল্টা হামলা চালাবে, এইটাই হলো প্রশ্ন, তাই না? এখন পাকিস্তান যদি পাল্টা হামলা না চালায় তাহলে তো ওই পাকিস্তানের আবার থোতামুখ ভূতা হয়ে যাবে, জনগণের কাছে ফালতু সেজে যাবে সেনাবাহিনী এবং পাকিস্তান সরকার। অর্থাৎ তাদেরকে কিন্তু এখন বাধ্য হয়েই কিন্তু কয়েকটা মারতে হবে, এতে কিন্তু কোনো সন্দেহ নেই। প্রশ্ন হচ্ছে তারা কোথায় মারবে, তারা কোথায় এই বোমা হামলা টামলা চালাবে কে জানে, সেটা সামনের দিকে বোঝা যাবে। ওই সমস্ত নিয়ে গবেষণা করা আমার কাম না, কোথায় মারবে না মারবে। আমার বক্তব্য হচ্ছে, আমি কিন্তু আগেই বলছিলাম, বিভিন্ন ভিডিওতে বলছি যে এরা ওই টুসটাস বোমা টোমা দুই এক জায়গায় মারবে, মিসাইল মারবে, ব্যাস ওই পর্যন্ত শেষ। সর্বাত্মক যুদ্ধ বলতে যেটা বোঝায় সেটা হবে না। এবং এইটা বস্তুত ভারত এই কারণে করবে, প্রথমত ভারতের লোকজন তো ভয়ঙ্কর রকমভাবে ক্ষেপে আছে এই যে পাকিস্তানের ওপরে, কারণ ওই যে পুলওয়ামা, পুল না পুল পহেলগাম, পহেলগামে যে ছাব্বিশ জন হিন্দুকে বেছে বেছে জঙ্গিরা হত্যা করছে, ভারতের বক্তব্য হচ্ছে এটা পাকিস্তানের সেনাবাহিনী আইএসআই, তারা এই লস্করি তৈবা টইবা এদেরকে দিয়ে পাঠিয়ে এই কাজগুলো করিয়েছে। যদিও স্থানীয় যে মুসলমান আছে তারাও যে এই কর্মকাণ্ডের সাথে জড়িত সেটাও কিন্তু অলরেডি আমরা জেনে গেছি। ভারতের উচিত এই পাকিস্তান থেকে আসা লস্করি তৈবা টইবা যেগুলো আছে, ওই যে সীমানা যখন পাড়ি টাড়ি দেয় সেখানেই প্রতিহত যতটা পারা যায় করা। আর ভারতের ভিতরে তাদের যে মানে বিশেষ করে কাশ্মীরে যে মুসলমানরা আছে তারা যেন জঙ্গিবাদিতায় আকৃষ্ট না হয়। এখন এই ব্যাপারে ভারতের কিন্তু কোনো কর্মকাণ্ড চোখে তেমন পড়ে না। এই জিনিসটা যদি তারা বন্ধ না করে তাহলে পাকিস্তানের উপরে বেশি দোষ দিয়ে পার পাওয়া যাবে না, সেক্ষেত্রে প্রমাণ করা যাবে না। এবং পাকিস্তান ঠিক ওই খেলাটাই খেলতে চায়, কারণ মুসলমান মাত্রই তো তারা প্রচণ্ড রকমভাবে ধর্মীয়ভাবে আবেশিত, এবং সেই হেতু তাদেরকে দিয়ে কিন্তু মানে ইসলামের যে চূড়ান্ত বিধান কি জিহাদ, তাই না? এখন ওই অমুসলিমদের কাছে মুসলমানদের এই জিহাদ হলো টেরো টেরোরিজম। তো এখন মুসলমানদেরকে খুব খুব সহজেই কিন্তু জিহাদি বানিয়ে ফেলা যায়। তো ভারতের মধ্যকার এই যে এই যে মুসলমান আছে, বিশেষ করে যে কাশ্মীরে, তো তাদেরকে তো জিহাদি বানানো যায়। বানালে তারা কি সন্ত্রাসী হামলা করবে না? তো তখন ভারত কাকে দোষ দিবে? ভারত তখন কাকে দোষ দিবে কে জানে? আমার মনে হয় যে মানুষ কী কারণে জিহাদি হয়, কী কারণে আত্মঘাতী হামলা চালাতে উদ্বুদ্ধ হয়, ধর্মের জন্য জীবন দিতে উদ্বুদ্ধ হয়, এই সমস্ত ব্যাপারগুলো অ্যাড্রেস করে ধর্মের ভিতরকার যে ফাঁক ফোকর এইগুলো প্রকাশ করা উচিত, যাতে করে মানুষজন এগুলো জানার পর অযথা এই জিহাদি কার্যক্রমে বা সন্ত্রাসী কার্যক্রমে জড়িত না হয়। যেমন ধরেন যে বর্তমানে যে ইয়ে করা হয় যে এইভাবে জিহাদের মাধ্যমে যদি কেউ জীবন দেয়, সোজা বেহেশতে গিয়ে বাহাত্তর হুরের সাথে যৌনকেলি করার সুযোগ পাবে, তাই না? তো এখন পাল্টা হিসাবে যদি মুসলমানদেরকে যদি বোঝানো হয় যে এগুলো সব গাল গল্প, আষাঢ়ে গল্প, ঈশ্বর বা সৃষ্টিকর্তা বা আল্লাহ তাকে আরাধনা মানুষ করবে, উপাসনা করবে, এটা কি বাহাত্তর হুরের সাথে যৌনকেলি করার জন্য নাকি? এটা একটা সিলি ব্যাপার না? সরাসরি এরকম অ্যাড্রেস করে বক্তব্য বিষয় যদি মানে যুক্তিপূর্ণভাবে তুলে ধরা হয়, গঠনমূলকভাবে, এতে করেই মুসলমানদের মধ্যে যে এই জিহাদি মনোভাব এটা কমতে পারে, আমার আমার কাছে এটা মনে হয় আর কি। তো যাই হোক, এখন বক্তব্য হচ্ছে পাকিস্তান পাল্টা দাবি করছে তারা নাকি ভারতের দুইটা না তিনটা, আবার বাংলাদেশের মিডিয়া একটা দেখলাম বলল যে পাঁচটা বিমান নাকি ভারতের ভূপাতিত করছে পাকিস্তান, কি জানি। আর ভারত সেটা অস্বীকার করছে। এখন এই ভারত কি বিমান দিয়ে কি মিসাইল অ্যাটাক করলো নাকি, নাকি না ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য যে মিসাইল সেটা দিয়ে অ্যাটাক করলো, এগুলোও কিন্তু আমরা জানি না। যদি ভারত যদি বিমানের মাধ্যমে মিসাইল দিয়ে অ্যাটাক করে, আমার তো মনে হয় না যে মিসাইলে বিমানের মাধ্যমে দরকার, কারণ ভারতের সীমানা থেকে ওই সমস্ত অঞ্চল তো খুব বেশি দূরে না। অর্থাৎ ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য যে স্বল্প পাল্লার যে মিসাইল আছে সেইগুলো দিয়ে মারলেই তো হয়ে যেত, তাই না? এখন এর জন্য কি বিমান ইউজ করছে কিনা কে জানে, নাকি ভূমি থেকে ভূমি ভূমিতে নিক্ষেপযোগ্য মিসাইল নিক্ষেপ করছে আমরা জানি না। কিন্তু পাকিস্তান তো দাবি করছে যে ভারতের কিছু বিমান ফেলে দিয়েছে, দুইটা না তিনটা।
এখন ভারত যদি বিমান নিয়ে পাকিস্তানের মধ্যে যায়, সেক্ষেত্রে পাকিস্তানের কিন্তু ওই ধরনের মানে এয়ার টু এয়ার মিসাইল আছে, যেটা দিয়ে কিন্তু ভারতের বিমান ফেলে দিতে পারে, অস্বাভাবিক কিছু না, কি জানি পরবর্তীতে হয়তো জানা যাবে। কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে এখনও আমি এটাই বলতে চাচ্ছি, সেটা হলো এই সর্বাত্মক যুদ্ধ এগুলো হবে না। এখন পাকিস্তান মুখ রক্ষার জন্যে দুই চার জায়গায় হয়তো বোমা টোমা ফেলতে পারে বা মিসাইল মারতে পারে। ঘটনাটা কি জানেন, এখানে পরাশক্তি তো অলরেডি বিশেষ করে আমেরিকা হস্তক্ষেপ করছে, এর মধ্যে কিন্তু ঢুকে গেছে, এবং আমেরিকা কিন্তু ওই যে ভারত এবং পাকিস্তান দুই দেশের সাথেই আলাপ আলোচনা করছে, করে তাদের বলছে ঠিক আছে, এখন যে পরিস্থিতি, গুলি বন্দুক কিছু যদি না মারা হয় দেশের মানুষ তো চুপ থাকবে না, তাহলে এক কাম করো, অল্প কিছু পাল্টাপাল্টি বোমা টোমা বা মিসাইল মেরে থেমে যাও। আমার ধারণা বিষয়টা এরকম। অনেকটা ওই যে একবার মনে আছে যে একবার ওই যে ইরানের কোন একটা ঘাঁটিতে, ও হ্যাঁ, সিরিয়াতে ইরানের যে দূতাবাস ছিল, সেই দূতাবাসে সেখানে যে মিটিং টিটিং করছিল না, যে ওই ইরানের যে কি জানি একটা আর্মি আছে না, যে যেটা নাকি প্রেসিডেন্সিয়াল কি একটা আর্মি আছে, নামটা ভুলে গেছি। তো এদের ঊর্ধ্বতন কত অফিসার টফিসার ওই সিরিয়ায় গিয়ে দামেস্কের ওখানে ইরানের যে দূতাবাস তার মধ্যে মিটিং করতেছিল। তো তখন ইসরায়েল এসে বোমা মেরে ওই বোমা মেরে ওই ইরানের সেই ইয়ে উড়াইয়া দিছিল, দূতাবাস উড়াইয়া দিছিল, এবং ওখানে যারা মিটিং টিটিং করতেছিল তারা সবাই মারা গেছিলো। তো তখন ইরান গর্জন করতেছিল না যে আমরা পাল্টা হামলা চালাবো, আমরা পাল্টা হামলা চালাবো। তো সে পাল্টা হামলা চালানো তো আমরা দেখছিলাম, যাতে কিন্তু ইসরায়েলের তেমন কিছুই হয় না। এবং এরকমই একটা পাল্টা হামলা কিন্তু একবার ওই যে ওই সিরিয়ার মধ্যে নাকি ইরাকের মধ্যে থাকা আমেরিকার মার্কিন ঘাঁটিতেও করছিল, কিন্তু পরবর্তীতে জানা গেল ইরান আগেই জানা দিছিল যে আমরা ওখানে আক্রমণ করতে যাচ্ছি। অর্থাৎ এই ইনফরমেশনটা দেয় কারণে যে তো ওই আমেরিকা তোমার সৈন্য টৈন্য ওখান থেকে সরায় ফেলো, ফাঁকা জায়গায় একটু মানে মিজাইল টিজাইল মারবো, এবং মারিছিল মারিছিল এবং আমেরিকার কোনো সৈন্য টৈন্য কিন্তু নিহত হয়নি। কেন? কারণ ওই ওই সময় ইরান যদি দুই একটা মিজাইল টিজাইল না মারতো তাহলে কিন্তু ওই যে জনগণ উত্তেজিত থাকে, তাদেরকে তো থামাতে হয়, তাই না? তা এখন ভারতের জনগণ তো উত্তেজিত, তাদের দেখানোর জন্য হলেও তো দুই একটা মিজাইল মারতে হবে, তাই না? দু একটা মিজাইল মারতে হবে, নইলে আবার সামনে ওই যে পশ্চিম বাংলা, তারপরে বিহার, কোন কোন জায়গায় জানি আবার সামনে ইলেকশন, হয়তো এই বছরের শেষে বা সামনের বছরের প্রথম দিকে। তো যদি ভারত যদি এরকম দিয়ে একটা আক্রমণ না করে তাহলে তো মুশকিল, তাহলে ওই দেশের পাবলিক মনে করবে যে পাকিস্তানের ভয়ে ভারতের সরকার থরথর কম্পমান, তাই না? কিন্তু এই সীমিত পর্যায়ে থাকবে। আর ভারতের মূল কৌশল হলো ভারতীয় ওই পাকিস্তানি সেনাবাহিনী তাদেরকে এইখানে এই সীমানা অঞ্চলে ব্যস্ত রাখবে, আর ওদিকে বেলুচিস্তান যাতে স্বাধীন হয়ে যায়, ফাঁকা মাঠে তারা গোল দিতে পারে, মূল লক্ষ্য এইটাই। এখন এই মিসাইল মারছে কিন্তু বস্তুত একদিকে ভারতের জনগণকে খুশি করার জন্য, আর দুই আর একটা কাজ, বেশি দিন যদি যুদ্ধ যুদ্ধ করব, এই আক্রমণ করলাম কিন্তু আক্রমণ টাক্রমণ যদি না করে, তাহলে এমন একটা পর্যায়ে পাকিস্তানের সেনাবাহিনী মনে করবে কি দূর ভারত আক্রমণ টাক্রমণ করবে না, ওই বেলুচিস্তান খাইবার পাখতুনখোয়া অঞ্চলে যে বিদ্রোহ টিদ্রোহ চলতেছে, বস্তুত ওরা তো অলরেডি জানে যে এরকম একটা লক্ষ্য আছে, ওরা যাতে ওই জায়গাগুলো দখল করে ফেলে, তাই না? তো ভারত যদি এইভাবে খালি যুদ্ধ করব যুদ্ধ করব বলে হুমকি টুমকি দিয়ে যদি কিছুই না করে, এক পর্যায়ে পাকিস্তানের সেনাবাহিনী হয়তো ওখান থেকে উইথড্র করে আবার বেলুচিস্তান হয়তো বা খাইবার পাখতুনখোয়া অঞ্চলে হয়তো ধাবিত হতে পারে। তো ওইটাও যাতে না হয় এই জন্য তো আক্রমণ তো করতেই হবে, তাই না? অর্থাৎ ভারত বুঝাতে চাচ্ছে তোমরা এনতে সৈন্য সরাইও না, এই যে আমরা মারলাম, অর্থাৎ যাইও না। এখন ওই পাকিস্তান ফাটা বাসে তো পড়েই গেছে, এখন পাকিস্তান যদি পাল্টা চার পাঁচটা যদি মিসাইল মারেও তাতেও কিন্তু সে যে ফাটা বাসে পড়ছে সেখান থেকে উদ্ধার পাওয়া অত সহজ না আর কি। তো এই ক্ষেত্রে এখন পাকিস্তানের পক্ষে আন্তর্জাতিকভাবে দেখা যাবে যে তুরস্ক তো একেবারে ওপেনলি দাঁড়িয়ে গেছে এবং অনেক মুসলিম দেশ, বাংলাদেশও পাকিস্তানের পক্ষেই থাকবে। কিন্তু তাদেরকে আমি একটা জিনিস বলতে চাই যে পাকিস্তান একটা সন্ত্রাসীদের ঘাঁটি, সেখান থেকে সন্ত্রাসী উৎপাদিত হয়, বিভিন্ন জায়গায় তারা এই সন্ত্রাসী প্রেরণ করে, এটা তো সবাই জানে। এবং অলরেডি এই যে ভারতের ঘটনা, অর্থাৎ যে ছাব্বিশ জন মারা গেল, সেখানে পাকিস্তানের হাত আছে বলে ভারত ব্যাপকভাবে প্রচার করছে, তাই না? এবং যদি কমন সেন্স দিয়ে চিন্তাভাবনা করা হয় তাহলে পাকিস্তানের পক্ষ থেকে কেউ না কেউ ওখানে আসছিল, যদিও স্থানীয় মুসলমান তারা হয়তো আশ্রয় প্রশ্রয়ও দিয়েছে। তো এখন এই যে পাকিস্তানের পক্ষে যারা নাকি কথা বলছে, আমি দেখলাম তারা বলছে যে ওখানে যে পাকিস্তানের লোক জড়িত ছিল, মানে পাকিস্তান জড়িত ছিল, এমন প্রমাণ ভারত দিতে পারে নাই। কিন্তু প্রশ্ন হচ্ছে, কোনো প্রমাণ ছাড়াই ভারত পাকিস্তানের উপরে মিসাইল অ্যাটাক করবে বা যুদ্ধ ঘোষণা করবে, যেখানে পাকিস্তানের পারমাণবিক ওয়ারহেড আছে, এত রিস্ক কি ভারত নিতে যাবে? মানে ভারতের সরকার কি এত বোকা, এত মাথা মোটা? আমার তো মনে হয় না।
আমার তো মনে হয় না। সুতরাং এখানে যারা যুক্তি দিচ্ছে ভারত এখনও প্রমাণ দিতে পারে নাই এবং প্রমাণ ছাড়াই পাকিস্তানের উপরে আক্রমণ করতে যাচ্ছে, সেক্ষেত্রে কি বলা যায়? ভারত এত বড় রিস্ক নিবে? যদি কোনো প্রমাণ নাই থাকে তাহলে পাকিস্তান পাল্টা, ওই যে বারবার বলছে না যে পারমাণবিক বোমা মারবো, মেরে তো বসতেই পারে, তাই না? তো ভারত এটা জানে না, কোনো প্রমাণ ছাড়াই একেবারে উস্কানি ছাড়াই পাকিস্তানের মতো একটা পারমাণবিক অস্ত্র সজ্জিত দেশের উপরে হামলে পড়বে, বিষয়টা আমার কাছে এত ইজি মনে হচ্ছে না। অর্থাৎ পাকিস্তান যে জড়িত এটা বোঝাই যায়। এবং not only that, আমরা কিন্তু খুব বিশ্বাসের সঙ্গে লক্ষ্য করছি যে এই যে ছাব্বিশ জনকে যে কাশ্মীরে হত্যা করা হয়েছিল না হিন্দু, পাকিস্তানের জন্য কোনো দুঃখ সমবেদনা প্রকাশ এগুলো কিছুই করেনি। তারপরে তাদের দেশের যে সেলিব্রিটি লোকজন আছে তারাও দেখি এটার ব্যাপারে কোনো সমবেদনা বা এটাকে নিন্দা মন্দ কিছুই বলেনি। তো এগুলো কোন ধরনের কথা? মানে মানুষ কোথাও যদি সন্ত্রাসীদের দ্বারা, জঙ্গিদের দ্বারা নিহত হয়, প্রথমে তো তাকে নিন্দা করতে হবে, তাই না? যে এটা একটা বর্বর কাজ, পাশবিক কাজ। তো যাই হোক, আমরা অপেক্ষায় থাকি দেখি পাকিস্তান কি রেটালিয়েট করে। কিন্তু এটা একবার হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত, এটা সর্বাত্মক যুদ্ধের দিক যাবে না। একবার যুদ্ধ ওই এ মারবে দুইটা, ও মারবে দুইটা, এবং আমার ধারণা পাকিস্তান পাল্টা যখন মারবে না ওই পর্যন্তই শেষ হয়ে যাবে। দেখবেন যে এরপরে ভারত হয়তো আর মারবে না। কিন্তু চূড়ান্তভাবে আমার একটা রহস্য রয়ে গেল। ভারত বলছে যে লস্কর ই তৈবা জৈশ ই মোহাম্মদের কি বাড়িঘর ওই অফিসের উপরে হামলা চালা চালিয়েছে, তো ওদেরকে মারা টারা গেছে নাকি? আমার তো মনে হয় না, মারা যাওয়ার কথা না তো। কারণ লস্কর ই তৈবা বলি আর ওই যে জৈশ ই মুহাম্মদ বলি, তারা তাদের যে অফিস টফিস আছে বা যেখানে থাকে টাকে বা হেডকোয়ার্টার, তো ওরা তো ভালো করেই জানে যে ভারত এই সমস্ত জায়গায় টার্গেট করবে। ভারত অবশ্যই পাকিস্তানের মিলিটারি বেজে টার্গেট করবে না, অথবা সিভিলিয়ান কোনো জায়গায় টার্গেট করবে না, এটা তো নিশ্চিত। ভারত তো পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করবে বলে হুঙ্কার দেয় নাই। ভারত বলেছে যারা জঙ্গি তাদের ঘাঁটিতেই আমরা হামলা চালাবো। তো এই জন্যেই কিন্তু ভারত খুব সুকৌশলে এবং সচেতনভাবে পাকিস্তানের যে সেনাবাহিনীর ঘাঁটি অথবা সিভিলিয়ান এরিয়া ওখানে মারেনি, মারছে তাদের ভাষায় ওই জৈশ ই মোহাম্মদ, তারপরে লস্কর ই তৈবার যে অফিস টফিস আছে তার উপরে। তো এগুলো তো কোন জায়গায় আছে এটা তো ভারত জানে, তার উপরে মারছে। আমার প্রশ্ন হচ্ছে যে লস্কর ই তৈবা বা জৈশ ই মোহাম্মদের লোকজন তো এটা জানতো যে তাদের উপরে আক্রমণটা হবে, অর্থাৎ তাদের যে অফিস টফিস আছে এখানে, তো ওরা কি রাতে ছিল নাকি ওখানে? আমার তো মনে হয় যে ওরা অনেক আগে থাকতে এখান থেকে ভেগে গিয়ে, এমনকি তাদের বাড়িঘর থেকেও ভেগে গিয়ে তারা বিভিন্ন জায়গায় নিরাপদ আশ্রয় আছে, তাই না? অতএব তাদের বাড়িঘরের উপরে মারলেও দেখা যাবে যে তারা মারা যাবে না, হয়তো মারা যেতে পারে তাদের বাড়িতে থাকা নারী শিশু এইগুলা।
তো অতএব এই যে মিসাইল হামলা করলো ভারত পাঁচ জায়গায়, এখন কয়জন লস্করি তৈবার জঙ্গি মারা গেছে বা জৈশ ই মোহাম্মদের জঙ্গি মারা গেছে, আমার কিন্তু যথেষ্ট সন্দেহ আছে। তবে বিল্ডিং হয়তো ভেঙে পড়তে পারে, তবে এটা একটা প্রতীকী, অর্থাৎ তাদেরকে বুঝ দেওয়া যে ভবিষ্যতে তোমরা ভারতের মধ্যে তোমাদের অভিযান চালানোর ক্ষেত্রে অন্তত দশবার চিন্তা করবা, কারণ বিষয়টাকে একতরফা আর ছেড়ে দেওয়া হবে না। আর জঙ্গিদের রক্ষা করার জন্য পাকিস্তান যে ওই তার পারমাণবিক বোমা দিয়ে ব্ল্যাকমেইল করবে, হুমকি দিবে যে আমাদের দেশে ভারত আক্রমণ করলে আমরা বোমা মারবো, পারমাণবিক বোমা, এই সমস্ত ব্ল্যাকমেইল করে এই জঙ্গিদের ঘাঁটিকে বাঁচানো যাবে না। বস্তুত এই মেসেজ দিতেই ভারতে আক্রমণটা চালিয়েছে। অর্থাৎ পাকিস্তানের সরকারকেও বলেছে ওই যতই পারমাণবিক বোমা মারার হুমকি দেওয়া না কেন এতে কোনো কাম হবে না, জঙ্গি ঘাঁটি চিহ্নিত করা মাত্র এবং একই সঙ্গে যদি ওই ওরা ভারতে কোনো রকম জঙ্গি তৎপরতা চালায় তাহলে পাকিস্তানে ওই জঙ্গি ঘাঁটি চিহ্নিত করা মাত্রই সেখানে আঘাত হানা হবে। এখানে পাকিস্তান যতই ভয় ভীতি দেখ এক এতে কোনো কাজ হবে না। বস্তুত এই মেসেজটা দৃঢ়ভাবে দেওয়ার জন্যই এই মিসাইল অ্যাটাকটা করলো ভারত, আমার কাছে এটাই মনে হয়। ধন্যবাদ।